সত্য ও ন্যায়ের পথে যে দিয়েছে পাড়ি, তার কোনো নেই ভয়। অসহায় ও বঞ্চিত মানুষের পাশে থেকেই তাদের সেবা করি, দুঃখকে করব জয়। সম্মানিত লামা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতি ভাইদের জানাই আদাব ও নমস্কার। আসছি একুশে মে রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল লামা উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনেই ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন সকল সম্প্রদায়ের মনোনীত প্রার্থী, যুব সমাজের অহংকার, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশিষ্ট ক্রীড়াবিদ, সৎ, যোগ্য, নিষ্ঠাবান, সকলের সুপরিচিত মুখ জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাই। জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইকে উড়োজাহাজ মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করে পরিকল্পিত আধুনিক ও স্মার্ট লামা উপজেলা গড়ার সুযোগ দিন। সাথে সাথেই হাজারো কণ্ঠে জানিয়ে দিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের সালাম নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। ভোট চাই ভোটারের, আর দোয়া চাই সকলের। এবারের প্রার্থী যারা, জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাই সবার সেরা। ভোট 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 দিন জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের উড়োজাহাজ মার্কাই ভোট দিন। আর কোনো দাবি নাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই। দক্ষ দেখে পক্ষ নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। মাগো তোমায় বলে যাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই। দাদা দাদিকে বলে যাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই। পাহাড়ি বাঙালি ভাই ভাই, উড়োজাহাজ মার্কাই ভোট চাই। দলে দলে কেন্দ্রে যাব, উড়োজাহাজ মার্কাই ভোট দেব। রাত দুপুরে ডাকলে যাকে পাই, সে আমাদের সাইদুর রহমান সাইদ ভাই।
ওয়াহেদের পাড়ার জনগণ, সামনে আয়ের নির্বাচন, আউলিয়াবাদর জনগণ, আড়াইশ তারিখ নির্বাচন, নাইম ভাইয়রে তোমারা দিও এবার সমর্থন, নাইম ভাইয়ের মোরগ মার্কাই তোমারা দিও সমর্থন।
লামা উপজেলাবাসীর মার্কা উড়োজাহাজ মার্কা, সকল সম্প্রদায়ের মার্কা উড়োজাহাজ মার্কা, গরিব দুঃখীর মার্কা উড়োজাহাজ মার্কা। ভোট দেবেন না যারে তারে, সেবার জন্য ঘুরতে হবে ধারে ধারে।
সৎ যোগ্য নিষ্ঠাবান হাফেজ নাইম ভাই, জনগণে মেম্বার পদে তারে এবার চাই।
এবারের প্রার্থী যারা, জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাই সবার সেরা। দিকে দিকে একই শুনি, জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের উড়োজাহাজ মার্কার জয়ধ্বনি।
আট নম্বরের জনগণরে জানাইয়া দিলাম, মেম্বার প্রার্থী হাফেজ নাইম ভাইয়ের সালাম।
এলাকাবাসী সবাই কয়, উড়োজাহাজ মার্কার হবে জয়।
আট নম্বরের উন্নয়ন চাইলে দিও সমর্থন,
হিংসা বিদ্বেষ যাও ভুলে, উড়োজাহাজ মার্কা নাও হাতে তুলে।
জয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, শান্তি সুখের মার্কা উড়োজাহাজ মার্কা।
নম্বরের উন্নয়ন চাইলে দিও সমর্থন, সুখে দুঃখে পাশে পাইবা ইয়ানে রাখিও স্মরণ, সুখে দুঃখে পাশে পাইবা ইয়ানে রাখিও স্মরণ।
ভোট চাই ভোটারে, দোয়া চাই সকলে, জনগণের মনের কথা জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাই, যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
করাচি পাহাড়ের জনগণ সামনে আয়ের নির্বাচন, ফকিরা বাজারের জনগণ আড়াইশ তারিখ নির্বাচন।
জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইকে হারালে কাঁদতে হবে আড়ালে, কান্নাকাটির কি দরকার?
নাইম ভাইরে তোমারা দিও এবার সমর্থন, নাইম ভাইয়ের মোরগ মার্কাই তোরা দিও সমর্থন, নাইম ভাইরে তোমরা দিও এবার সমর্থন।
জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের উড়োজাহাজ মার্কাই তো চমৎকার, আর কোনো দাবি নাই। জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের উড়োজাহাজ মার্কাই ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের উড়োজাহাজ মার্কাই ভোট চাই। জেগেছে জনতা, বেঁধেছে জোট, উড়োজাহাজ মার্কাই দেবে ভোট। দল মত নির্বিশেষে উড়োজাহাজ মার্কাই ভোট দিবেন সবাই হেসে হেসে। উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক, উড়োজাহাজ মার্কা জিতে যাক। ভোরের বেলায় পাখির ডাক, উড়োজাহাজ মার্কা জিতে যাক। আকাশেতে লক্ষ তারা, উড়োজাহাজ মার্কা সবার সেরা। রাখে আল্লাহ মারে কে, উড়োজাহাজ মার্কার বিজয় ঠেকাই কে? আর মাত্র কয়েকদিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের সালাম নিন, উড়োজাহাজ মার্কাই ভোট দিন। জয়ের মালা পরবে কারা? জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের উড়োজাহাজ মার্কার ভোটার যারা। আসছে একুশে মে রোজ মঙ্গলবার দু হাজার চব্বিশ সাল লামা উপজেলা পরিষদ নির্বাচনে সকল সম্প্রদায়ের মনোনীত ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ ভাইয়ের বিজয়ীকাল।